আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নুরস মমের আজকের পর্বে থাকছে ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য দ্রুত ওজন বৃদ্ধিকারী, মেধা বিকাশকারী এবং পুষ্টিকর একটি খাবারের রেসিপি। বাচ্চারা এই খাবারটি যদি অল্প পরিমাণেও খায়, বেশি পরিমাণে পুষ্টি পাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। আর বাচ্চাকে যদি প্রতিদিন একবেলা করেও এই খাবারটি খাওয়ানো যায়, তাহলে মাত্র পনেরো দিনের মধ্যেই বাচ্চার ওজনের পার্থক্য দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এখানের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। তো দেখুন দর্শক, খাবারটি তৈরি করতে আমার প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে আলু। আমি এখানে দুইটি ছোট সাইজের আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর ওপরের স্কিনটা ছিলে ফেলে দিয়েছি। এখন হচ্ছে এইরকম একটি গ্রেটারের সাহায্যে আলু দুইটিকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে গ্রেট করার পরিবর্তে হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকেও নিতে পারেন। প্রিয় দর্শক, ছয় মাস থেকেই এই খাবারটি কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন সেই সবই ডিটেলসে ভিডিওর ভিতরেই বলে দিব, তাই ভিডিওটি কোনো রকম টেনে টেনে দেখবেন না, বিশেষ করে নতুন মায়েরা, তা না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। যাই হোক, এদিকে আমি কিন্তু আলুটাকে খুব ভালোভাবেই গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি তৈরি করার জন্য আমার আরও লাগবে সাবুদানা। বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতো সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে দেন আধা ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই দেখবেন সাবুদানাগুলো ঠিক এই রকম ফুলে উঠেছে। এবার এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিম। ডিমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই সব কিছু নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে নিয়েছি আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ছয় মাস বয়স থেকেই বাচ্চাদের খাবারে অল্প অল্প করে ঘি, বাটার এবং অলিভ অয়েল এগুলো যুক্ত করা যায়। যাই হোক, এখন আমি যে আলুগুলো গ্রেট করে রেখেছিলাম সেই আলুগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ একদম লোতে রেখে এই আলুগুলোকে মোটামুটি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকেই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব আর একই সাথে দিয়ে দিব এগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। আমি এখানে মোটামুটি দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। যারা এক বছরের ওপরের বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করতে চাচ্ছেন তারা এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে কিন্তু খাবারটি রান্না করতে পারবেন। যাই হোক, আমি এই পর্যায়ে খাবারটিকে মিষ্টি করার জন্য হাফ চা চামচ পরিমাণ লাল চিনি ব্যবহার করছি।
তবে এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এখানে লাল চিনিটা আপনারা দিবেন না। সেক্ষেত্রে খাবারটি মিষ্টি করার জন্য একটি বা দুইটি খেজুর হাতের সাহায্যে ম্যাশ করে দেন খাবারটিতে ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু খাবারটি ন্যাচারালভাবেই মিষ্টি হয়ে যাবে। এখন হচ্ছে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ঘন ঘন নেড়ে চেড়ে এই সাবুদানাগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। দর্শক, এখন বলে দিচ্ছি যে ছয় মাস বয়স থেকেই এই খাবারটি বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবেন। সেক্ষেত্রে হচ্ছে আলু যে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে দেন বাচ্চাকে যেই ফর্মুলা মিল্কটা খাওয়ান সেই ফর্মুলা মিল্ক পরিমাণ মতো মিশিয়েই কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর যখন বাচ্চার বয়স সাত মাস হয়ে যাবে তখন হচ্ছে এই আলুটার সঙ্গে কিছু সাবুদানা মিশিয়ে এইভাবে রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে খাবারটি পানি দিয়ে রান্না করতে হবে আর খাওয়ানোর আগে পরিমাণ মতো ফর্মুলা মিল্ক অ্যাড করে বাচ্চাকে খাওয়াতে হবে। আর বাচ্চার বয়স যখন আট মাস হয়ে যাবে তখন হচ্ছে বাচ্চাদের খাবারে ডিমটা আপনি যুক্ত করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে শুধুমাত্র ডিমের কুসুম অ্যাড করতে হবে, কারণ ডিমের সাদা অংশে যেহেতু অ্যালবুমিন থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ডিমের সাদা অংশে বিভিন্ন ধরনের অ্যালার্জির প্রবলেম হতে পারে, তাই প্রথমে ডিমের কুসুমটা দেওয়াই বেস্ট। আর যারা এক বছরের উপরের বয়সী বাচ্চাদেরকে খাবারটি খাওয়াতে চাচ্ছেন তারা এখানে সম্পূর্ণ ডিমটাই ব্যবহার করতে পারেন। যাই হোক দর্শক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সাবুদানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে আগে থেকেই ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে অনবরত নেড়েচেড়ে দিচ্ছি। ঘন ঘন নেড়েচেড়ে দেওয়ার ফলে কিন্তু ডিমটা খাবারের সঙ্গে খুব ভালোভাবেই মিশে যাবে আর ডিমের কোনো বড় বড় দলা পেকে যাবে না, আর বাচ্চাদের খেতেও কোনো ধরনের অসুবিধা হবে না। যাই হোক, ডিম দেওয়ার পর আমি মোটামুটি আর দুই মিনিটের মতো রান্না করব, আর তাহলেই কিন্তু বাচ্চাকে খাবারটি খাওয়ানোর জন্য একদমই রেডি হয়ে যাবে। এখন হচ্ছে আপনারা যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাবার খাওয়ান, খাবারটিকে ঠিক সেই রকম লিকুইড অবস্থায় রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি খাবারটিকে ঠিক এরকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণই পুষ্টিকর, ক্যালোরি বহুল, হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবারের রেসিপি। তো দর্শক, এ ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার আজকের রেসিপি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।